আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর ফার্নিচারের পক্ষ থেকে। আবারও চলে আসলাম ভাইরাল আট মিনার কর্নার সোফা নিয়ে। তো এই চমৎকার কর্নার সোফাটি নিতে হলে আসতে হবে আমাদের কাঁচপুর ফার্নিচারে। আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Chittagong highway road, Kanchpur bus স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। তো এই প্যাকেজটা যা যা পাবেন দেখা যায়, একটা টু সিট, একটা ওয়ান সিট, একটা কর্নার এবং পাশাপাশি কর্নার পাশে কিন্তু একটা ড্রয়ার, একটা টু সিট, আর টোটাল পাঁচ সিট, একটা কর্নার, একটা ড্রয়ারের সাথে সাথে কিন্তু কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি পাবেন। কফি টেবিলের সাথে চারটা মরা আছে, এখানে চারটা মরা আছে, গল্প গুজব করতে পারবেন। তো এই টোটাল প্যাকেজটা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্ট দেবো, এই অবিশ্বাস্য ডিসকাউন্ট। তো এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আপনার মিনারগুলো যদি একটু দেখায় কাছ থেকে, একবার উপর থেকে নিচ পর্যন্ত যতগুলো মিনার করা আছে আস্তে আস্তে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে এবং নকশায় ভরপুর, কোনো জায়গায় কিন্তু আমরা কমতি রাখি নাই কোনোভাবেই। এবং পাশের যে কাঠটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে নকশা করে জমিন খোদাই করে করা আছে ইনশাল্লাহ, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং কাঠ কালার যেটা সেগুন কালার বলা হয়, সুন্দরভাবে করে দিয়েছি। এবং কর্নারটা যদি দেখাই, কর্নারটা খুব চমৎকারভাবে জমিন খোদাই করে নকশা করা আছে। তৃতীয় তলা কর্নার বলা হয় এটাকে, আমরা একতলা, দ্বিতীয় তলা এবং উপরের যেটা দেওয়া আছে তৃতীয় তলা কর্নার, সেগুন কাঠের সম্পূর্ণ উপরেরগুলো। এবং প্রতিটা সিটের উপরে যে নকশা করা আছে সম্পূর্ণ জমিন খোদাই করে, এবং মোটাটা কিন্তু চৌকাঠের থেকেও বেশি করা আছে, এতটা পরিমাণ মোটা করা আছে। এবং প্রতিটা সিটের মধ্যে খুব চমৎকারভাবে আমরা এগুলো করে দিয়েছি। বালিশগুলো কিন্তু সম্পূর্ণ লেস করে দিয়েছি। এবং নিচে যদি নকশাটা দেখাই, সেগুন কাঠের উপরে খুব সুন্দরভাবে একবারে জমিন খোদাই করে নকশাগুলো কিন্তু করে দিয়েছি, কোনো জায়গায় কোনো কমতি রাখা হয় না ইনশাল্লাহ। এবং কফি টেবিলের সাথেও কিন্তু খুব সুন্দরভাবে নকশায় জড়িত আছে। চার মাথায় চারটা পাতা দেওয়া আছে, মাঝখানে চারটা পাত দিয়ে একটা ফুল করা আছে। তো এই সম্পূর্ণ এটার কিন্তু ত্রিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে এবং ফোম কাপড়ের গ্যারান্টি থাকবে দশ বছর, আমরা লিখিত আকারেই দিয়ে থাকি। ভিতরে কিন্তু অবশ্যই গর্জন কাঠ ইউজ করা আছে, যেটা সব থেকে রেয়ার কাঠ এবং কোয়ালিটি ফুল কাঠ। তো এটা নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানা, তার আগে লোকেশনটা আবার বলে দিব, Dhaka Chittagong high road, Kanchpur bus স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা মার্কেট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। প্রাইসটা দিব খুবই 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 রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পূর্বের প্রাইসটা কিন্তু আমাদের ছিল নব্বই হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এবং সারা বাংলাদেশ কিন্তু আপনারা ডেলিভারি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।